একটু অ্যাডভোকেট হুমায়ুন কবির ভূঁইয়া আপনার কাছে যেতে চাই যে মানে সমাজের যেটি ডক্টর লেনিন বলছিলেন সেখান থেকে ধার করে আমি বলি, সমাজের সব স্তরেই আমরা আসলে সবাই একই রকম, কেউ হয়তো ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ সাংবাদিক হচ্ছে, কেউ কিছু হচ্ছে না, কিন্তু বেশিরভাগ সময় সন্দেহ, অবিশ্বাস এবং আক্রমণের তীর ইদানিং ডাক্তারদের দিকে। বিষয়টি কি এরকম কিনা? মানে ডাক্তাররা আগে থেকে একটা অপরাধী ধরে নিচ্ছে কিনা আমরা ডাক্তার?
ধন্যবাদ আপনাকে। আজকের এই অনুষ্ঠানে আপনাদের যে দুর্নীতি সম্পর্কে যে কথাটা উঠছে, এই পরিপ্রেক্ষিতে আপনি আজকে যেসব ডাক্তার সাহেবদেরকে এখানে আনা হয়েছে, তারা সমাজে নেতৃস্থানীয় লোকজন আমি মনে করি, এবং ওনাদেরকে ডাকলে পরে ওনারা যেই পজিশন আছে ওই পজিশন থেকে ওনারা যে কথাগুলি বলছে যে 100% কারেক্ট ওনাদের বেলায়।
জি
কিন্তু আমরা যদি আমাদের এই যে 11টা হসপিটাল এবং যদি আপনি উপজেলা অঞ্চলে যান আর কি, এই ছাড়া কোনো কখনোই উনি উপজেলাতে কোনো আমার মনে হয় না আর কি যে ওনারা হয়তো উপজেলাকে লেভেল করছে।
আপনি সম্ভবত আমাদের না না
আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন না, আমরা না, আপনাদেরকে আমরা যেভাবে ভাবি
আপনি সম্ভবত ভুল বলছেন, আমাদের এভাবে ভাববেন না।
আমরা প্রতিপক্ষ না,
না, প্রতিপক্ষের জন্য না,
না, প্রতিপক্ষ আমরা কেউ কারো প্রতিপক্ষ না, আমরা কথাটা তুলেছি। আপনারা যেভাবে কথাবার্তা বলতেছেন আর কি, এইটা কিন্তু উপজেলা লেভেলে যদি আমরা জানি না, যা আনছে দুদকের তার চেয়ে আরও ভয়াবহ অবস্থা এখানে আছে উপজেলাগুলিতে আর কি। আপনি যদি বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, আপনি যদি ঢাকা মেডিকেলের কথা বলেন আর কি, আমি এখন ঢাকা মেডিকেল থেকে আসছি, ওইখানেও দেখা গেলো যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে 4-5 জন ডাক্তার তাকে অপারেশন করছে এবং তার আত্মীয় স্বজনের বুঝে, আমি নিজেও ওইখান থেকে আসছি। তো এই জায়গাটা তো ঠিকই আছে এখানে, এবং যারা বলতেছে নাকি তাদের দিক থেকে আমি মনে করি ঠিকই আছে। আর উনি যে কথা বলছে ওই কথার সাথে আমি একমত না, because দুদকের কর্মচারী বা দুদকের কর্মকর্তা, আমি একজন দুদকের চেয়ারম্যানের সাথে আমি এখন কাজ করি, উনি এক্স চেয়ারম্যান আর কি, উনি বলছে যে ভয়াবহ অবস্থা, উনি বলছিলেন আর কি যে টুথলেস অ্যান্ড নেইললেস একটা প্রতিষ্ঠান এই দুর্নীতি দমন কমিশনকে বলা হয়েছিল।
কিন্তু অ্যাডভোকেট হুমায়ুন কবির ভূঁইয়া, আমরা কিন্তু আপনি যা বলছেন সেইগুলি কথা কিন্তু আমরা অসংখ্যবার শুনি এবং এগুলি এক ধরনের ঢালাও অভিযোগ বলে আমার কাছে জেনারেলাইজেশন বলে মনে হয়। আপনি কি আমাদের স্পেসিফিক করে কোনো কিছু বলতে পারেন যে এখনো কি আসলে গত 2 বছরে, 1 বছরে, 3 বছরে উপজেলা পর্যায়ে গিয়ে আপনি আসলে চিকিৎসকের দেখা পান নাই, চিকিৎসা পান নাই, এরকম কি হয়েছে কিনা?
এটা এই গতকালকে একটা পত্রিকা আছে যে একটা গাইনি একদম প্রেগনেন্ট মহিলা সে হাসপাতালে গেছে, তাকে ভর্তি করানো, সে গাছ না ধরায় তার বাচ্চা হয়েছে।
আপনি বললেন যে এই অবস্থা থেকে যে না না, আমি খুব বিনয়, আমি খুব
গতকালকে একটা পত্রিকা দেখছি উপজেলা যে কথাটা বলা হয়েছে না, এটা ইমপ্রুভ
কিন্তু ওই
অ্যাডভোকেট ভূঁইয়া
হয়েছে,
পত্রিকা কি
আমি একটু বলি, আমি খুব বিনয়ের সাথে বলি কি, একজন রোগীর চিকিৎসালয়ে ভর্তি হতে না পারার পেছনে কিন্তু অনেকগুলি কারণ থাকতে পারে এবং সেই ক্ষেত্রে আমরা কে সত্যি বলছেন কে মিথ্যা বলছেন সেটাও আসলে একটু, এবং আমরা সাংবাদিকরা সবসময় সত্যি কথা বলি, ব্যাপারটা এরকম না।
সেটা আমি স্বীকার করি। এবং আমরা দুর্নীতি দমন কমিশনের লোকজন আর ডাক্তারদের লোকজন, ডাক্তার যারা তাদেরকে আমরা এক পাল্লায় মাপি না।
আচ্ছা
তারা সমাজের অত্যন্ত একটা সম্মানিত শ্রেণীতে ওনারা আছেন, আমরা ওনাদেরকে সম্মান করি। আমি বলি যে যদি তিনজন লোক থাকে এবং দুইটা চেয়ার থাকে, তাহলে ডাক্তার সাহেবের সবাই আগে বসানোর জন্য ব্যবস্থা করে।
না,
সমাজে তো এই অবস্থা আছে।
কিন্তু যে উপজেলাতে আসলে পরিস্থিতি শহর থেকে অনেক বেশি ভয়াবহ, এটি কি আপনি একটু কোনো গবেষণালব্ধ কোনো জায়গা থেকে তথ্য প্রতিবেদন নেন?
না, এটা আমাদের কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, আমরা কোনো গবেষণা করি না, প্রথমে বলে নিলাম আর কি। আমরা যেটা মানে স্বচক্ষে দেখি অথবা আমরা ভিজিট করতে কখনো কখনো আমরা যাই আর কি, যেমন মোবাইল কোর্ট টোর্টগুলো করার কারণে। তা আমরা উপজেলা যেটা বলছি, শুধু আমরা ডাক্তাররা থাকেন না এই কথাটা যেমন আমরা বলি, এটা সাথে সাথে আমরা এটাও বলতে চাচ্ছি একটা ডাক্তার সাহেবকে ওখানে থাকার জন্য যে সুযোগ সুবিধাগুলি তৈরি করা দরকার ওইগুলি ওখানে না, তার বাচ্চা সে ওখানে পড়াশোনা করাতে পারে না, একটা ভালো স্কুল ওখানে হয় নাই, এবং তার ওইখানে আরও যে আনুষঙ্গিক যে জিনিস, একজন কোনো অফিসারও তো সেখানে থাকতে চায় না, এইটা একটা প্রবলেম আছে, এইটাও আমাদের দেখার দরকার আছে। আর সমাজের মধ্যে নিরীহ মানুষ, আমি যেটা বুঝি, একটা ডাক্তার সাহেব আর কি, ডাক্তার সাহেবের কোনো এমন কোনো ক্ষমতাও নাই, ডাক্তার সাহেব কিছু করতেও পারে না, সুতরাং ডাক্তার সাহেবকে নিরীহ মানুষই মনে করে একদিক দিয়া। কিন্তু ওনাদেরকে ওই যে আমি যেটা বললাম যে একটা চেয়ার দুইটা চেয়ার থাকলে আগে প্রথমে আমরা ডাক্তারকে দিই, এবং এটা আমরা আগে থেকে দেখে আসছি। আমি মনে করি যে এটা কন্টিনিউ করা দরকার আছে। আপনারা যদি আর কিছু না পান, কমপক্ষে আমাদের মানুষের পক্ষ থেকে আমরা মনে করি আমাদেরকে যথাযথভাবে সম্মানটা করা হোক। আর আমরা উপজেলা ব্যাপারে যেটা যাবে আর কি, উপজেলা ব্যাপারে আমাদের আর দাবি থাকবে কনজিউমারদের পক্ষ থেকে, কারণ আমি আপনি আমরা প্রত্যেকে কনজিউমার। আমি মনে করি যে আমি হাসপাতালে গেলে পরে আমি যদি উপজেলা যদি আমি ফ্যাসিলিটি পেয়ে তাহলে আমি ঢাকা মেডিকেলে দৌড়ে আসবো না। আমি ওইখান থেকে কিন্তু আমাদের এই যে দৌড়ানোটা হয়, এটা হয় ওইখানে যেই জিনিসগুলি করার দরকার এগুলি ওইখানে সরকার কিন্তু, আমরা গণতান্ত্রিক সরকার, বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ জানাই, স্বাস্থ্য খাতে ওনাদের যথেষ্ট বরাদ্দ বাড়াবে বলা হয়েছে।
আমার মনে হয় যে অ্যাডভোকেট, আমি আপনার কাছে জানতে চাইছিলাম যে কোনো একটা জরুরি ক্ষেত্রে আমরা যখন হাসপাতালে যাচ্ছি, সেটা অ্যাক্সিডেন্ট হোক বা কোনো একটি দুর্ঘটনা বা অন্য দুর্ঘটনা হোক বা হঠাৎ রোগে আক্রান্ত হোক, তখন আমরা আসলে কি ধরনের চ্যালেঞ্জ বোধ করি? কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের মহাসচিবের কাছে জানতে চাচ্ছি।
না, এটা চ্যালেঞ্জ এটা হলো যে আমরা যেমন আজকে যে রুগীটা আমার আসছে সেটা অ্যাক্সিডেন্ট করছে, তারপর তাকে নিয়ে আসে পঙ্গুতে, পঙ্গুতে নিয়ে যাওয়ার পর তারা যতটুকু পারছে অপারেশন করে তারা ওই রুগীটা ওইখানে না রেখে বলছে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দেন। তখন ঢাকা মেডিকেলে তাকে নিয়ে আসছে, আসার পরে এখানে তারা আবার খুব এটাকে খুব welcome করছে এবং সঙ্গে সঙ্গে তারা উঠিতে নিচ্ছে, তাকে আড়াই ঘন্টার মতো তারা অপারেশন করছে। এইটা কারণ হলো কি, মানুষের মধ্যে একটা ওই যে মাইন্ডসেট হয়েছে যে ঢাকা মেডিকেলে গেলেই আমি রক্ষা।
না, সেক্ষেত্রে
অ্যাডভোকেট হুমায়ুন কবির ভাই, আপনার এই রোগী কোত্থেকে আসছে?
এই রুগী আসছে, সে ইয়েতে আমার শ্যামলীতে তার অ্যাক্সিডেন্ট হয়েছে
ও আচ্ছা, শ্যামলীতে, মানে ঢাকার মধ্যে।
ঢাকার মধ্যে।
শ্যামলী থেকে নিটোরে গেছে প্রথম।
আচ্ছা, এই যে ঢাকা মেডিকেলে যে রোগীটা ভর্তি করলো, অপারেশন করলো, কোথাও কোনো টাকা দিতে হয়েছে ডাক্তারদেরকে?
না না, এইটা তো অনেকে বলে, এটা কে বলে এটা?
তাহলে এই আর্থিক কোনো দুর্নীতি হয় নাই
আর্থিক দুর্নীতি হয় নাই এবং মানুষের কিন্তু
না না, এবং তার সিট বরাদ্দ হয়েছে, আমি কি তার সিটও
এবং আন্তরিকভাবে
আস্থা আছে।
বরাদ্দ হয়েছে, আমি দেখে আসছি এইমাত্র কথা বলতেছি।
কিন্তু তারা চেষ্টা করেছে, তাই না?
আরো একটা কথা আপনাকে বলে দিই, কেন নিটোর থেকে ঢাকা মেডিকেল নিতে বললো, সমস্ত ধরনের বিশেষায়িত চিকিৎসা ওখানে আছে। কম্বাইন্ডলি তারা এটাকে দেখতে পারবে যে এটা কি নিউরোসার্জারি লাগবে কিনা সহায়তা, তার কোনো ইউরোলজির সমস্যা আছে কিনা, তার গ্যাস্ট্রোএন্টারোলজি, সবকিছু এরা কিন্তু দেখবে।
ধরেন ওর হয়তো অর্থোপেডিক্সেরটা,
না, সেটা
কিন্তু আরেকটা ব্যাপার আছে,
হয়তো অ্যাবডোমিনাল কোনো কিছু সমস্যার জন্য।
সে অর্থোপেডিক্সের জন্য ওখানে আর জি,
আরেকটা ব্যাপার আছে, সে ব্যাপারটা হলো ঢাকা এবং বাংলাদেশের যদি ইমার্জেন্সি সার্ভিসটি ডেভেলপ করতে হয় ভাই, যানজট কমাতে হবে।
আচ্ছা,
এটাও আরেকটা ব্যাপার,
এটা আরেকটা ব্যাপার আছে, ওইখানে যায় না এই কারণে, কারণ সহজে গুলিস্তানে এসে আমি ঢাকার থেকে, আমি কুমিল্লা থেকে গুলিস্তানে নামতে পারলে, পঞ্চগড় থেকে কিংবা আমি মেহেরপুর থেকে যদি না আমি ঢাকা নামতে পারলে আমি চলে আসি, এখানে আমার 10 টাকা 20 টাকা গাড়ি ভাড়া দিলে আমি ঢাকা মেডিকেল যাবো।
শ্যামলীর থেকে এটা না হলে কিন্তু ঢাকাতেই
এটা কিন্তু সহজে ওই না, মুগদা যাইতে হলে আপনার খুঁজতে খুঁজতে আপনার মুগদা আমার জান বেড়ে
সেটাই। এটা খুব
এটা একটা সমস্যা আছেই।
যাবো। এটা একটা কারণ আছে। আরেকটা জিনিস হলো, আমি এটা বর্তমান গণতান্ত্রিক সরকারের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, এই যে ঢাকা মেডিকেলে যেমন ইন্টার্নিদের যে বেতন দেওয়া হয় আর কি, এটা মিনিমাম একটা সারাদিন
খুব ভালো কথা বলছেন, এটা কমপক্ষে 20,000 টাকা হওয়া উচিত।
আমি মনে করি 30,000 টাকা উচিত সরকারি ক্ষেত্রে, এটা 30,000 টাকা দেওয়া উচিত।
বাস, ভেরি গুড, 30,000 হওয়াই উচিত।
একটা ছেলে ভাত খেতে পারে না, 500 টাকা রোজগার। একটা রিক্সাওয়ালা কিন্তু আমাদের দেশে এখন হয় না, একটা রিক্সাওয়ালা কিন্তু আজকাল 1000 টাকা ডেইলি রোজগার করে,
না তা তো বটেই, 500-র নিচে তো খাওয়াও যায় না। ভালো কথা বলছেন।
রাইট, আমার মনে হয় যে দুটি ভালো বিষয় আলোচনা করেছেন, কিন্তু।
অথচ ইন্টারনেটরা পায় গিয়া 15,000 টাকা।